যাদের জিপিএ কম তোমাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। এই আসসালামু আলাইকুম। চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তিনটা বিশ্ববিদ্যালয়ের কিন্তু অলরেডি পরীক্ষা শেষ। শুধুমাত্র Rajshahi বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এখন বাকি আছে। সো তোমরা যারা জাহাঙ্গীরনগর বা ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সাম খারাপ হয়েছে বা মন মতো হয় নাই বা কৃষিতে কোনো কারণে তোমরা যারা Chance মিস করছো, সো তোমাদের মন খারাপের একদমই কারণ নাই, কারণ এখনও তোমাদের জন্য একটা বেটার অপশন Rajshahi বিশ্ববিদ্যালয় কিন্তু খোলা রয়েছে। সো তুমি যদি আগামী কয়েকটা দিন ভালো মতো পড়তে পারো, Rajshahi বিশ্ববিদ্যালয় শুধু Chance না, তুমি টপ পজিশন করতে পারবা। কারণ Rajshahi বিশ্ববিদ্যালয় আসলে বলা যায় যে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কিছু কিছু জায়গায় তোমাকে বেনিফিট দিচ্ছে। সো এই জিনিসগুলো তুমি যদি আজকে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমার জিনিসগুলো খুব ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি তোমার অন্যান্য ভার্সিটি প্রিপারেশনের সাথে Rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন কতটুকু মিল বা এই কয়েকদিন তুমি কীভাবে আগাবা, তোমাকে আমি ওভারঅল একটা ধারণা দিয়ে দিব। সো তোমরা ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে জিনিসগুলো তোমাদের কাছে A to Z clear হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের Chance পাওয়া তুলনামূলক ইজি হবে এবছর, কারণ হচ্ছে যে অলরেডি কিন্তু ঢাবির এক্সাম শেষ, জাহাঙ্গীরনগরের রেজাল্ট দিয়ে দিছে, কৃষিগুচ্ছের রেজাল্টও খুব শীঘ্রই দিয়ে দিবে, সো চট্টগ্রামের রেজাল্টও দিয়ে দিবে। সো অনেক শিক্ষার্থী কিন্তু Rajshahi তার এক্সাম দিতে আসবে না। সো দেখা গেছে যে এখন যারা মেইনলি এক্সাম দিতে আসতেছে বেশিরভাগই কিন্তু বলা যায় যে প্রিপারেশন তোমার মতোই বা বিভিন্ন জনই কিন্তু বলা যায় যে অন্যান্য বিশ্ববিদ্যালয় Chance মিস করে কিন্তু আসছে। সো তুমি যদি এই কয়েকদিন একটু নিজেকে বুস্ট আপ করতে পারো, Rajshahi বিশ্ববিদ্যালয়ে তুমি ইনশাল্লাহ অনেক ভালো একটা পজিশন করতে পারবা। Rajshahi বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমাদের যেটা মনে রাখতে হবে যে Rajshahi বিশ্ববিদ্যালয়ের আগে আমরা দেখি যে মার্কস ডিস্ট্রিবিউশনটা আসলে কীরকম পরীক্ষাটা হয়। সো দেখো, ফার্স্ট অফ অল তোমাকে কী কী সাবজেক্ট দাগাতে হবে। সো দেখো, ফিজিক্স আছে হচ্ছে 25 মার্কস, কেমিস্ট্রিতে হচ্ছে 25 মার্কস এবং আইসিটিতে মাত্র 5 মার্কস। ওকে, সো এই যে তোমার হচ্ছে 25 আর 25 50 আর 5 55, এই 55 মার্কস তোমাকে অবশ্যই দাগাইতে হবে আর কি, মানে এটা বাধ্যতামূলক। ওকে, আচ্ছা এবার আসি ম্যাথ, তারপর হচ্ছে biology এবং কিভাবে কি দাগাইতে পারবা। সো ম্যাথ যারা মানে মেইনলি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারা হচ্ছে মেইনলি ম্যাথ দাগাবে, আর যারা মেইনলি মনে করো biology প্রিপারেশন নেয় তারাই কিন্তু মেইনলি হচ্ছে মানে সরি যারা মেডিকেল প্রিপারেশন নেয় তারা হচ্ছে মেইনলি কি দাগাবে, biology টা দাগাবে। আচ্ছা, আর যারা ভার্সিটি মেইনলি প্রিপারেশন নিচ্ছ তোমরা হচ্ছে biology প্লাস ম্যাথ দাগাবা আর কি। ওকে, সো যারা হচ্ছে মেইনলি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে তারাই কিন্তু মেইনলি হচ্ছে এই যে তোমার হচ্ছে biology প্লাস ম্যাথ এইটা দাগাবে আর কি। তবে এখানে কিছু কথা আছে, তুমি যদি ভাইয়া biology দাগাও সেক্ষেত্রে দেখো, তুমি যদি শুধু biology দাগাও সেক্ষেত্রে তুমি মাত্র 715টা সিটের জন্য এলিজিবল হবা। তুমি যদি ম্যাথ দাগাও তুমি 911টা সিট পাবা। আর তুমি যদি biology প্লাস ম্যাথ দাগাও সেক্ষেত্রে তোমার সিট আছে কয়টা বলো তো, 1536টা সিট। সো বুঝতেই পারতেছো biology প্লাস ম্যাথ দাগানো সেফ জোন, বাট এখানে আবার কাহিনী আছে, তুমি যদি ম্যাথ খুব ভালো মতো না পারো সেক্ষেত্রে আমার মনে হয় যে তোমার ম্যাথ দাগানোটা উচিত হবে না। তুমি সেক্ষেত্রে biology টা দাগাও, তুমি যদি ম্যাথ ভালো পারো তুমি সেক্ষেত্রে ম্যাথ দাগাও। অ্যান্ড Rajshahi University আসলে ওয়েটিং কিন্তু অনেক দূর পর্যন্ত যায়। সো তুমি যদি যেটা কনফিডেন্ট সেটাই দাগাও আর কি। তুমি যদি biology তে মানে ভালো হয়, মানে মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তুমি biology দাগাও, আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকলে ম্যাথ দাগাও। আর তুমি যদি দুইটারই প্রিপারেশন নিয়ে থাকো সেক্ষেত্রে তুমি biology প্লাস ম্যাথ দাগাতে পারো, তাহলে তুমি কিন্তু বলা যায় যে সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবল হচ্ছ। আচ্ছা, এখন আসি ভাইয়া Rajshahi University ভাইয়া কোশ্চেন প্যাটার্নটা কেমন হয় বা আমরা আসলে এই কয়েকটা দিন কিভাবে পড়তে পারি আর কি। দেখো সময় কিন্তু খুবই কম, মাত্র 10 দিনের মতো টাইম আছে। সো এই 10টা দিনও কিন্তু তোমার জন্য এনাফ, কারণ তুমি এখন যে একেবারে জিরো থেকে শুরু করতেছো বিষয়টা কিন্তু এমন না। তুমি অলরেডি ভাইয়া জাহাঙ্গীরনগরের জন্য পড়ছো, তারপরে হচ্ছে চট্টগ্রামের জন্য পড়ছো, কৃষির জন্য পড়ছো। সো তোমার কিন্তু অলরেডি 70% কিন্তু মোটামুটি প্রিপারেশন হয়ে আছে। বাকি যে 30% এক্ষেত্রে তোমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, RU যেটা ফলো করে ভাইয়া, RU হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ার, বুঝছো? RU তুমি যদি লাস্ট 20 ইয়ার্সের কোশ্চেন ভালো মতো সলভ করতে পারো, ইনশাল্লাহ তোমার Rajshahi বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত হয়ে যাবে। কারণ Rajshahi বিশ্ববিদ্যালয় প্রিভিয়াস ইয়ার অনেকটাই ফলো করে। তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্যাটার্নগুলো দেখো যে লাস্ট 20 ইয়ার্স কোশ্চেন তোমার খুব ভালো মতো সলভ করতে হবে। সেকেন্ড যে কাজটা করতে হবে ভাইয়া, Rajshahi বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কিন্তু আহামরি কঠিন হয় না। ঢাবির দেখবা ফিজিক্সটা একটু কঠিন হয়েছে, বা কেমিস্ট্রিটা মোটামুটি দেখা যায় যে কোনো বছর কঠিন করে কোনো বছর করে না, বাট Rajshahi কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে আর কি। প্রতি বছরই বলা যায় যে কোশ্চেনটা অনেক স্ট্যান্ডার্ড হয়, মোটামুটি খুব কঠিনও না খুব সহজও না। সো তুমি আর তোমার মানে প্যানিক হওয়ার কিছু নাই। যেমন এবছর কিন্তু এগ্রি কিন্তু বলা যায় মোটামুটি কঠিন করছে মোটামুটি আর কি। তুমি যদি এই কয়েকদিন ভালো মতো প্রিপারেশন নিতে পারো বা RU বেস প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ RU র জন্য তোমার এই প্রিপারেশনটা এনাফ হবে। আচ্ছা, সেকেন্ড যে কাজটা করতে হবে, তুমি তো ভাইয়া 20 ইয়ার্সের কোশ্চেন সলভ করলা, এরপর তোমাকে কি করতে হবে, RU র ক্ষেত্রে একটা মেইন যে বোনাস জিনিস সেটা হচ্ছে যে RU তে কিন্তু জিপিএ এর উপর কিন্তু কোনো মার্কস নাই, ঠিক আছে? RU তে জিপিএ কোনো মার্কস নাই, এটা মাথায় রাখতে হবে। থার্ড যেটা মানে খুব মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে RU তে কিন্তু এক একটা কোশ্চেনের মার্কস কিন্তু 1.25, ওকে? RU তে এক একটা কোশ্চেনের মার্কস কত? 1.25। সো সেক্ষেত্রে কি হবে, তোমার দেখা গেছে তোমার হচ্ছে এমসিকিউ তো টোটাল 80টা, এই 80টা এমসিকিউ কে তোমার 1.25 দ্বারা গুণ করে 100-তে কনভার্ট করে আর কি মেইনলি তোমার মার্কসটা কাউন্ট করা হবে। আর জিপিএ এর উপর কোনো মার্কস নাই। সো যাদের জিপিএ কম তোমাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য, ওকে? সো 80কে 100-তে কনভার্ট করা হবে। পাশাপাশি দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে RU র ক্ষেত্রে দেখো তুমি মনে করো ফর এক্সাম্পল মেডিকেল বা হচ্ছে অন্যান্য ভার্সিটিতে তুমি 5টা কোশ্চেন দাগাইলা, ওটি মনে করো একটু জানো আর কি এরকম একটা কোশ্চেন দাগালা। সো সেক্ষেত্রে তুমি মেডিকেলেও 5টা বা অন্যান্য ভার্সিটিতেও 5টা দাগাইলা, RU তেও মনে করো 5টা দাগালা আর কি, আমি ফর এক্সাম্পল ধরে নিলাম। সো সেখান থেকে মনে করো তোমার হচ্ছে যেহেতু ভাই আমার তিনটা ভুল গেছে, সো তিনটা ভুলের কারণে হচ্ছে 0.25 করে তো কাটা যাবে, তার মানে কত কাটা যাচ্ছে? 0.75 কাটা যাচ্ছে। তারপরে আমি পাচ্ছি কত? তো 1.25 পাচ্ছি আর কি, ঠিক আছে? আমি কিন্তু 1.25 পাচ্ছি। এবার আসি ভাই RU-র ক্ষেত্রে। আচ্ছা, RU-র ক্ষেত্রে দেখো তোমার কয়টা ভুল গেছে? তিনটা। সো তিনটা ভুল যাওয়ার কারণে কত মার্কস কাটা যাবে? 0.75 কাটা যাবে, তাই না? ওই যে একইভাবে মার্কস কাটা তো সেমই যাবে, 0.75ই কাটা যাবে। বাট দুইটা যে হইছে, দুইটা হওয়ার কারণে মার্কস কত পাচ্ছে বলো তো? দুইটা হওয়ার কারণে কিন্তু দুই পাবে না, দুইটা হওয়ার কারণে কিন্তু পাবে 2.5 পাবে। কত পাবে? 2.5 পাবে। আচ্ছা, যেহেতু বা 0.75 বাদ যাবে, তার মানে আমি 2.5 থেকে 0.75 বাদ দিই, তারপরও দেখো মার্কস কত থাকতেছে বলো তো? 1 পয়েন্ট কিন্তু 75 থাকতেছে, ঠিক আছে? এখনো কিন্তু 1.75 থাকতেছে। বুঝতে পারতেছো, অন্যান্য জায়গায় তুমি 1.25 পেতা, এখানে কিন্তু তুমি 1.75 পাচ্ছ। তো Rajshahi University তে এই জন্য মানে এটা আগে দিয়ে তোমার সিলেক্ট করে যাওয়ার দরকার নেই, বাট এমনি বললাম আর কি যে তুমি যদি একটু বেশি দাগাতে পারো তাহলে কিন্তু এটা অন্যান্য ভার্সিটি কিন্তু এই ফ্যাসিলিটিসটা নাই, যেটা Rajshahi বিশ্ববিদ্যালয়ে আছে, যে তোমাকে এখানে মার্কস কাটা কিন্তু একটু তুলনামূলক কম যাচ্ছে, যেহেতু এক একটা কোশ্চেনের মার্কস 1.25 আর কি, ঠিক আছে? সো তুমি এখানে 1.75 পাচ্ছ। সো যারা ভয় আসো যে নেগেটিভ মার্কিং অনেক খাচ্ছি বা একটু বলা যায় যে নেগেটিভ মার্কিং কারণে Chance মিস যাচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ভয় করার কোনো কারণ নাই। পাশাপাশি যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপশন, কারণ এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে সেকেন্ড টাইমারে কোনো মার্কস কাটা যায় না, প্লাস জিপিএর উপরে কিন্তু কোনো মার্কস নাই। সো RU তোমার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। তুমি যদি এই আগামী কয়েকটা দিন জাস্ট হচ্ছে আমাদের সাথে লেগে থাকতে পারো Admission Warriors সাথে, এবং যেভাবে ক্লাসগুলো নিব সেভাবে যদি চলতে পারো, ইনশাল্লাহ অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। কারণ RU কিন্তু Chance পাওয়া আহামরি কঠিন কিছু না, মানে RU কিন্তু তোমার জন্য একটা বেস্ট অপশন, কারণ এখন একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের এক্সাম বাকি আছে। সো আগামী কয়েকটা দিন Admission Warriors সাথে থাকো, অ্যান্ড তোমাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবা, আমরা সবগুলো কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিব। সো সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।